The learning palace তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের প্রথম বিভক্তি 3 করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের দুটো সূত্র করিয়ে দিয়েছি, আজকে আমি তোমাদের 3 নম্বর সূত্র করাবো। 3 নম্বর সূত্র কী ছিল? সম্বোধনের চ। সম্বোধনের চ। সম্বোধন মানেই কাউকে সম্বোধন বোঝাচ্ছে, তাহলে সম্বোধনের চতে সবসময় কী হবে না প্রথম বিভক্তি হয়। সম্বোধনে বলছে সম্বোধনে প্রথম সবসময় প্রথম বিভক্তি হয়, প্রথমা বিভক্তি, প্রথমা বিভক্তি। উদাহরণ দিলে আরও বুঝতে পারবে। সম্বোধন বলতে কাউকে কখনো ডাকাকে, আহ্বান করাকে বা সম্মান করাকে বলছে সম্বোধনের চ। যেমন হচ্ছে ভো বালক, কাউকে সম্বোধন করছে, ওহে বালক, ওহে, ওহে বালক, তাহলে এটাও কোনো কাউকে সম্বোধন করছে, তাই এগুলো কেউ সম্বোধনের চ। আমাদের এইবার কর্তৃকারক ও প্রথমা বিভক্তি কমপ্লিট। এবার আমরা কর্মকারকে চলে যাব। কি বলেছে দেখো, কর্মকারক। কর্মকারকে প্রথম সূত্র কর্তুরি ইস্পিতম, কর্তুরি স্ফীতং তমং কর্ম। কর্তুরি স্ফীতং তমং কর্ম কাকে বলে? বলছে কর্তা, কর্তা ক্রিয়ার দ্বারা যাকে বেশি পেতে ইচ্ছা করে, বেশি পেতে ইচ্ছা করে তাকে কর্মকারক বলে, কর্মকারক কারক বলে, তাকে কর্মকারক বলে। কর্মকারককে উদাহরণ দিলে আমরা আরও ভালো বুঝতে পারবো। দেখো বলছে কর্তৃ স্ফীতং তম, কর্তা ক্রিয়া যার দ্বারা বেশি পেতে ইচ্ছা করে তাকেই কর্মকারক বলে। উদাহরণ কি বলছে, শিষ্যা, শিষ্যা বেদান পঠন্তি। তাহলে শিষ্যা কি করছে? বেদ পড়ছে। এই উদাহরণটা দেওয়ার থেকে আমি তোমাদের একটা অন্য উদাহরণ দিচ্ছি। ধরো তোমরা একটা কুটুম বাড়িতে খেতে গেছো, একটা থালায় ভাত দিয়েছে, ভাজা দিয়েছে, ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে। তোমার মাংস খেতে খুব ইচ্ছা, তাহলে তুমি কি করবে? সবার আগে মাংসটা নিয়ে একটু টেস্ট করে দেখবে। তাহলে এই সব খাবারের থেকে যেটা তোমার সব থেকে বেশি পেতে ইচ্ছা করে, মানে মাংসটা খেতে ইচ্ছা করে, তাই তুমি সবার থেকে আগে মাংসটা পছন্দ করো, নিয়ে খাচ্ছ, তাহলে এটাকেই বলছে কর্তুর স্ফীতংতম কর্ম। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন কি বলছে যে শিষ্যা বেদান পঠন্তি, মানে শিষ্যাটি বেদ পড়ছে। শিষ্যা অন্য কিছুও পড়তে পারতো, সে বেদ পড়ছে, তাই বেদানটা হবে কর্তুর স্ফীতংতম কর্ম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। চলো এবার দুইয়ের দাগে সূত্রে চলে যাই। 2 নম্বর সূত্র কি? অধিশিস তাসাং কর্ম। এটা কাকে বলে? বলছে অধিপূর্বক, অধিপূর্বক সি স্থা এবং আস ধাতুর প্রয়োগ থাকলে তাতে অধিকরণের কর্ম, বলছে তাতে অধিকরণে কর্ম হবে, কর্ম হবে। তাহলে কি বলেছে? বলছে অধিপূর্বক, অধিটা কি একটা উপসর্গ, অধিপূর্বক সি স্থা আস ধাতুর প্রয়োগ থাকলে, মানে অধিপূর্বক যদি সি স্থা এবং ধাতুর প্রয়োগ থাকে তাহলে সেখানে কি হবে? অধিশিস্থানাং কর্মকারক হবে। উদাহরণ দিই, চলো। উদাহরণ কি বলছে? বলছে শিশু শয্যাম অধিশেতে। এর মানে কি? বলছে শিশু বিছানায় শয়ন করছে। এটা একটা আমরা মানে পেয়ে গেলাম। আর একটা কি আমাদের সূত্রে কি বলেছিল? অধিপূর্বক সি স্থা ধাতুর প্রয়োগ থাকলে, দেখো অধি আছে, অধির সঙ্গে কি স্থা স্থা সি ধাতুর প্রয়োগ আছে সেতে, তাহলে এটা কী হবে? অধি সি স্থানা স্থাসাং কর্ম। বোঝা গেল। এবার পরের সূত্রে, পরের সূত্রে কি? উপাধ্যানাং বশ। এটার কি বলেছে? বলছে উপ অনু অধি, এগুলো সব কিন্তু এক একটা আমাদের কি উপসর্গ। বলছে উপ অনু অধি ও আপূর্বক, আপূর্বক বশ ধাতুর প্রয়োগ থাকলে অধিকরণের কর্ম হবে। এটাও আমরা উদাহরণ দিই, আরও ভালো বুঝতে পারবো। দেখো কি বলেছে, বলছে মুনি বনম উপবসতি, মুনি বনম উপবসতি। তাহলে উপ আছে, আমাদের কি বলেছিল সূত্রে? বলেছে উপ থাকবে, উপ অনু অধি পূর্বক আ ধাতু, মানে উপ অনু ও অধির সাথে যদি বস ধাতুর প্রয়োগ থাকে তাহলে সেটা কী হবে? উপাধ্যানাং বস হবে। দেখো এখানে উপ আছে আর আমাদের ধাতু বস, বস ধাতুর প্রয়োগ আছে, তাই এটা কী হবে? উপাধ্যানাং বস। এবার চলো আমরা 4 নম্বর সূত্রে চলে যাব। 4 নম্বর সূত্রে কী আছে? অভি নিবিশ নিবিশ চ, আলাদাও করে দিতে পারো, এর সাথেও যুক্ত করতে পারো, ঠিক আছে। এই সূত্রে মানে কি বলছে? অভিনিবিশ ধাতুর প্রয়োগ থাকলে করণে কর্ম হবে, অধিকরণে কর্ম হবে। উদাহরণ, তাহলে উদাহরণ কি বলছে? সাধু সাধু সন্নাগম সন্নাগম অভি নি নিবিস্তে। এই সূত্রে কি বলেছে? বলছে অভিনীয় বীজ ধাতু থাকলেই আমাদের কিন্তু অভিনি বিশের চ সূত্র হবে, মানে অভিনিবিশ এই ধাতুরই প্রয়োগ থাকবে, এর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এবার আমরা 5 নম্বরে সূত্রে যাব। 5 নম্বরের সূত্র, এবার আমাদের পরের সূত্র অকথিতং চ, অকথিতঞ্চ, অকথিতঞ্চ, অকথিতঞ্চ বা অকথিতং চ, যে কোনো বললেই হবে। তাহলে অকথিতঞ্চ কি বলছে? অপ্রধান বা গৌণ কর্ম, অপ্রধান, অপ্রধান বা অপ্রধান বা গৌণ কর্ম, মানে এখানে গৌণ কর্ম আমাদের 16টা থাকবে, সেই গৌণ কর্মর প্রয়োগ থাকলেই আমরা অকথিতং চ বলবো। তাহলে 16টি কি কি দেখো, বলছে দুহ, যাচ, পচ, দণ্ড, রুধ, প্রচ্ছ, চি, ব্রু, শ্বাস, জি, মন্থ, মুষ, নি, কৃষ আর হচ্ছে বহ। এই 16টা ধাতুর যদি প্রয়োগ থাকে তাহলে আমরা সেই বাক্যকে দেখে বলবো যে অকথিতং চ সূত্রে হয়েছে। চলো আমরা উদাহরণ দেখি। কি বলছে? বলছে বালিকা বৃক্ষাত না সরি বৃক্ষং পুষ্পং তাহলে আমাদের সূত্রে কী ছিল যে এই ধাতুগুলো যদি প্রয়োগ থাকে তাহলে আমরা অকথিতং চ বলবো। তাহলে আমাদের ফার্স্টে কাজ কি, যে আমাদের ধাতুটা দেখা যে এর সাথে মিলছে কিনা। দেখুন এখানে চিনতি আছে, চিনতি আছে, চি ধাতু থেকে এসেছে চিনতি, তাহলে এটা অকথিতং চ হবে। এরকম যদি কোনো উদাহরণে তোমাদের এই ধাতুর প্রয়োগ থাকে তাহলে আমরা সেটা করে দেবো অকথিতং চ। আজকে তোমাদের এই কর্মকারকের কারকগুলো শেষ করলাম। পরের দিন আমি তোমাদের বিভক্তির সূত্রগুলো করাবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে। যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কোনো তোমাদের অসুবিধা হয় তাহলে একটা কমেন্ট করে জানাবে।